বল পাপা, বল গুড মর্নিং বলে দাও। হুম, আর একটু খাও, আরেকটু খাও বাবা, আরেকটু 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 নাও, আরেকটু খাই নাও। একটা কিন্তু আড়ি।
আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম প্রায় সাড়ে ছটা নাগাদ, তারপরে আস্তে আস্তে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে সকালে টিফিনে ভাবলাম একটু পায়েস বানাই, কেননা আগের দিনকে রুটি বানানো কয়েকটা রয়েছে। ভাবলাম এর থেকে ওই আলুর তরকারি দিয়ে রুটি খাওয়ার থেকে পায়েস দিয়ে কিন্তু দারুণ খেতে লাগে। তবে এখন কিন্তু আমি খাবো না, চিকুর পাপাকে একটু পায়েস আর রুটি দিয়ে এলাম। আর আমার আর চিকুর জন্য দুটো ডিম সিদ্ধ নিয়েছিলাম, একটা ওই কলা আর দুটো আর কি রুটি নিয়েছিলাম। তো এই দিয়ে আমি আর চিকু সকালে টিফিনটা করে নিয়েছি, কেননা পায়েসটা চিকুকে দিলাম না, হয়তো গ্যাস ট্যাস হয়ে যেতে পারে এই কারণে আর কি। আর সকাল সকাল স্নান করতে তো একদমই ইচ্ছে হয় না, কি পরিমাণে যে কাপ লাগে কি বলবো। কিন্তু স্নানটা যখন একবার হয়ে যায় না তখন কিন্তু অতটা ঠান্ডা লাগে না। আর আমি দেখো বাইরে এখানে ময়শ্চারাইজার আর লিপ বাম নিয়ে চলে এসেছি, ঘরে ঢুকতেই ইচ্ছে করছে না। তো দেখো এখন এই যে ক্রিম টিমগুলো মেখে নিচ্ছি, তারপরে কিন্তু রান্নাবান্না করব, চিকু স্নান করাবো, ঘরের কাজকর্ম কিন্তু বেশ খানিকটাই বাকি রয়েছে। আজকে আবার একটু শ্যাম্পু করলাম, আগের দিনকে একটু চুলে মানে চপচপে করে মাথায় তেল দিয়েছিলাম। একদিন ভাবছি রোজ দিন রাতে তেল দেবো আর রোজ সকালে শ্যাম্পু করব। তার কারণ আমি যে শ্যাম্পুটা ব্যবহার করি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে কোথা দিয়ে কিনেছি। এই শ্যাম্পুটা তোমরা যে কোনো কসমেটিক্স দোকানেই পেয়ে যাবে। অশ্বিনী রিঠা শ্যাম্পু বললে কিন্তু দিয়ে দেবে। অশ্বিনী এছাড়া আরও কিন্তু দুরকম শ্যাম্পু হয়, যেমন ধরো আমলা এবং হেবিস্কাপ শ্যাম্পুটাও হয়। খুব কম দামের মধ্যে কিন্তু এই শ্যাম্পুগুলো ভালো পাওয়া যায়। আর এখন ভেবেছি প্রতিদিন হচ্ছে কি একদিন অন্তর একদিন শ্যাম্পুটা করব, তাহলে দেখবে ড্যান্ড্রাফ একদমই থাকবে না। এই শীতে দেখবে চুলের যত্ন কিন্তু খুব ভালোভাবে নেওয়া যায়, খুব একটা হেয়ার ফল হয় না। কিন্তু মাথায় যদি কারোর খুশকি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠবে। তো যাই হোক, এদিকে দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি, তারপরে আর কি চুলটা যা হোক করে আর কি একটু আঁচড়িয়ে নেব, তারপর সোজা চলে যাব রান্নাঘরে। আর এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো আমার নাম রিঙ্কি, আমার মেয়ের নাম সোনিয়া। এই যে তোমাদের দুজনের নাম বলে দিলাম।
আর কিম সরকার আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, চিকুকে স্কুলে দেবে না, আসলে আমার ছেলেরও বয়স, তাই বললাম না গো এবছর আর চিকুকে স্কুলে ভর্তি করব না, পরের বছর যখন ওর চার বছর হবে তখনই আর কি ভর্তি করব। তার কারণ চিকু না স্পষ্ট কথা বলতে পারে না, হয়তো টয়লেট পেলো বা এই সমস্ত জিনিস আর কি না বলতে পারলে অসুবিধা হবে না, তো সেই জন্য ভেবে আছি যে কদিন আর কি বাড়িতে শেখাই, আর চার বছর হলে তারপরে আর কি ওকে স্কুলে ভর্তি করব।
এইখানে এত সুন্দর রোদ পড়ছে না, বেশ দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে। আর ঘরের মধ্যে এমন ছায়া পড়ে গেছে যেন কাঁপ লাগছে যেন। এখানে রোদে খানিকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, চুলটা আরেকটু শুকিয়ে গেলে আর কি ভিতরের দিকে যাব। আর জামা কাপড় প্রায় সব শুকিয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, সেগুলো এখন গিয়ে উঠিয়ে নেব।
আমি যেখানে যাই না কেন চিকু কিন্তু সারাক্ষণ আমার সঙ্গে ঘুরঘুর করতে থাকে। এই যে দেখো বাইরে এসছি, সেও কিন্তু চলে এসছে। আর দেখো চিকু কিন্তু হেয়ার কাটিং করেছে, ওকে দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আগে এত মাথা ভর্তি চুল হয়ে গেছিলো, শীতকালে চুল শোকাতে চাইতো না, আর ও সঙ্গে সঙ্গে শুয়ে পড়তো। তো ভাবলাম কোথায় ঠান্ডা লেগে যাবে, আর এমনিতে সামনে ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং রয়েছে, সেই জন্য ওকে একটু সাবধানে রাখছি। আর দেখো চুলটাকে একদম ছোট করে দেওয়া হয়েছে সাইড থেকে, মাঝখানের চুলগুলো একটু একটু বড় রয়েছে। আর স্বর্ণালী বলেছ চিকু যখন বড় হয়ে যাবে, চিকুর এই ছোটোবেলার দুষ্টুমি বা আমার সঙ্গে সঙ্গে ঘোরা, তখন আমি এগুলো খুব মিস করব। হ্যাঁ স্বর্ণালী, তুমি একদমই ঠিক বলেছ, কেননা বাচ্চাদের দেখবে একটা বাড়িতে থাকলে জিনিসপত্র অগোছালো হওয়া, একটা হাঁকা বকা, তাদের স্নান করিয়ে দেওয়া, খাওয়ানো, এগুলো দেখবে ওরা যখন বড় হয়ে যাবে সত্যি মিস করব। তখন চিকু একা হাতে সমস্ত কিছুই শিখে যাবে, ওকে আর খাইয়ে দিতে হবে না, স্নান করাতে হবে না, বা বই নিয়ে যে বসতে হবে সেটার কথাও বলতে হবে না। আর এখন এই তো হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছি, কেননা চুলটা অনেকটাই ভিজে রয়েছে। আর এখন যেহেতু কাজ রয়েছে, বাইরে যে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকবো সেটার তো উপায় নেই, সেই জন্য হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। আমার আবার চুল ছেড়ে রেখে কাজ করতে অনেকটাই অসুবিধা লাগে জানো তো, একটা ক্লিপ দিয়ে আর কি আটকে নিলাম, তাহলে আর কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য দেখো আমি উপরটুকু শুকিয়ে নিয়েছি, আর দুপুরে যখন শুতে যাব তখন আরেকবার হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেব। আর এখন এই তো চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর টিপ পরে নেব, তারপরে আর কি রান্নাবান্নার দিকে যাব। মঞ্জু কমেন্ট করে জানিয়েছে তোমার কাজ দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমার কাজ দেখে আমি কাজ করি। তো মঞ্জু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো এবং আমার কাজ যে তোমার ভালো লাগে জানিয়েছো, অনেক ভালো লাগলো শুনে। বংটন বয়েজ আইডি থেকে এক বোন কমেন্ট করেছে যে তুমি আমাকে দিদি বলো না, আমি তোমার থেকে ছোট। আর বলেছ চিকেনটা মনে হয় আজকে ভালো হয়নি, কালারটা কেমন লাগছে। প্রথমত আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তোমরা যখন দিদি বলো আমি তখন তোমাদের বোন বলে সম্বোধন করি। আর রইলো তোমার চিকেনের কালার, এ কদিন তো দেখতে পাচ্ছ বাড়িতে কেমন হচ্ছে কি রিচ খাওয়া দাওয়া হচ্ছে, তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন এটা ওটা লেগেই রয়েছে। সেই জন্য আজকে কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছিলাম, সেই জন্য কালারটা এমন এসছে, তবে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। সব সময় যে ফুড কালার দিতে হবে কিংবা ও লাল লঙ্কা গুঁড়ো দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
আর আজকে করছি আলু বেগুন দিয়ে ভেটকি মাছের ঝোল। একটু পাতলাভাবে ভেবেছিলাম করব, কিন্তু চিকুর পাপা বলল যে না মাখা মাখা করতে, সেই জন্য ঠিক এইভাবে বানাচ্ছি। আর এখন দেখবে যে কোনো রান্নাতে একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিলে যেন রান্নার টেস্টই একটু আলাদা হয়ে যায়। আরও তো শীতের সবজিগুলো এখন ভীষণ টেস্টি, এখন দেখবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর কিছুদিন পর থেকে কিন্তু এই সবজিগুলোর কোনো টেস্ট থাকবে না। এদিকে রান্না করছি, আর এখন চিকুর পাপা একটু বার হবে ওকে নিয়ে, আর আমাদের চিকুও কিন্তু পাপার সঙ্গে যাবে বলে বায়না করছে। আর বাইরে তো বেশ ভালোই ঠান্ডা হাওয়া, তো সেই জন্য দেখো ওকে পুরো ফুল প্যাক আপ করে দিয়েছি যাতে ঠান্ডা একদমই না লাগে। আর লাবণী বলেছ, একদম ঠিক কথা বলেছ দিদি, সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। একদমই তাই গো, আমি তো মনে করি নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। তার কারণ কে কখন ভালোবাসবে সেই অপেক্ষায় না থাকাই ভালো। আর আমি মনে করি নিজেকে ভালো রাখতে গেলে কিন্তু কাজে ব্যস্ত রাখতে হবে। আমিও সারাদিনে কিন্তু কাজকর্ম এই ছোট্ট একটা ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকি, কোথাও কিন্তু আমার সেরকম যাওয়া হয় না। আর এই কাজগুলো আছে বলেই হয়তো আমি ভালো আছি, কিংবা আদার্স কোনো চিন্তাভাবনা আমার মাথাতে আসে না। আর তুফান বলেছ, দিদি তুমি আমার নাম নিয়েছো, আমার খুব ভালো লাগলো। তো তুফান তুমি যে খুশি হয়েছো এতে আমারও ভালো লাগলো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে মাখা মাখা। আর উপর থেকে দেখো একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো দেখো তো একদম রেডি হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একটু দেখাই। আলু বিনস ভাজা আর টমেটোমের চাটনি করেছিলাম। তো একটু পরে খাওয়া দাওয়া করবো। আর রান্নার শেষে কয়েকটা যেরকম থালা বাসন পড়ে আর কি, সেগুলো এখন মেজে নিচ্ছি। আর পাশেই দেখতে পাচ্ছ ছোটো একটা ডাস্টবিন করেছি, প্লাস্টিক করেছি, ওর মধ্যে কিন্তু যখন আর কি মাছের আঁশ বলো, চায়ের লিকার বলো, টুকটাক এদিক ওদিক ডিমের খোসা যা নোংরা হয় তো, তাহলে বড় একটা ডাস্টবিন রাখতে হয় না, ছোট এরকম একটা কোনো কন্টেনার রাখলেই হয়ে যায়। প্লাস্টিকটা ধরে ছুঁড়ে ফেলে দিই, তাহলে কন্টেনারটাও পরিষ্কার থাকলো আর অত ঝামেলাও থাকলো না। আর তুলা দিদিভাই বলেছ তোমার ঘরের জায়গাটা খুব সুন্দর, আমার না এমন গ্রিনই একটা জায়গা খুব ভালো লাগে। তোমার ঘর আর আগের এখনকার ঘরের মধ্যে বলতে গেলে দুটো একই, মানে নিজের নিজের জায়গা খুব সুন্দর। ছোট বাচ্চা থাকলে সত্যি একটু কষ্ট হয়, তবে তোমার মতন গুণী একটা মেয়ে খুব সুন্দর করে করো, নিজের খেয়াল রেখো বোন। আর সত্যি একা এত কাজ করা সত্যি অনেকটাই কঠিন। আর তুমি সবাইকে নিয়ে ভালো থেকো, চিকুকে ভালো রেখো। তো তুলা দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে এত মোটিভেট করো, আমার খুব ভালো লাগে। সবসময় এইভাবে আমার পাশে থেকো। কানুপ্রিয়া আইডি থেকে এক বোন কমেন্ট করেছে, দীপাদি আমি তোমাকে দেখে তোমার ভিডিও দেখে খুব ইন্সপায়ার হয়েছি, তোমার আমার লাইফস্টাইল নাইনটি পারসেন্ট সেম, সেই জন্য আমিও একটা ভ্লগিং চ্যানেল খুলেছি কানুপ্রিয়া সংসার নামে। বাট দিদি আমি না সেরকম কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, প্লিজ আমাকে একটু আইডিয়া দাও কী কী বিষয় ভিডিও বানাবো।
দাঁড়াও বলছি। দুপুরে খাওয়া দাওয়ার পর না একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে ঘর ঝাটফাট দিয়ে জল ঝরা দিয়ে তারপরে কিন্তু ফ্রেশ হয়ে এখনই সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। আমার ঠাকুর ঘরটা এতটা একটা পজিটিভ পাই না, কি বলবো তোমাদের। সন্ধ্যের সময় হনুমান চালিসা পড়া, ঠাকুরের আরতি করা, একটা যেন মনটা আলাদাই শান্তি পাই। আর এখন ওই শীতে ছোটোবেলা তো ওই পাঁচটা সাড়ে পাঁচটার সময় আর কি সন্ধ্যেটা দিয়ে নিই। আর তারপরে এই যে বানাতে এসেছি রুটি, রাতে আজকে খাবারে থাকবে রুটি আর তরকারি কিছু একটা বানিয়ে নেব। দেখো বনু, তুমি যেহেতু বলছো ভ্লগিং চ্যানেল খুলেছো, আর আমাদের মতন হাউসওয়াইফদের বাইরে গিয়ে যে vlog করবো সেটা তো হয় না, ঘরে করতে হয়। ওই সকাল থেকে রাত পর্যন্ত আমরা কি কাজ করছি না করছি এগুলোই আর কি তুমি দেখাতে পারো। এছাড়া তোমার মধ্যে যদি আলাদা কোনো দক্ষতা থাকে, মানে হাতের কোনো জিনিস তৈরি করতে পারো কিংবা একটা সুন্দর রান্না বা রেসিপি, এরকম একটু একটু করে তোমার ভ্লগিংয়ের মধ্যে একটু নতুনত্ব আনার চেষ্টা করবে, তাহলে দেখবে মানুষ দেখতে বেশি পছন্দ করবে। আর আমার ভিডিও তো দেখতে পাচ্ছ আমি ঠিক কীভাবে কী করছি, এগুলো দেখলেও তোমার খানিকটা আইডিয়া হয়ে যেতে পারে। আর পায়েল দিদিভাই বলেছ লোভ লাগিয়ে দিলে Dipa, ওফ কি দারুণ লাগছে থালাটা সাজিয়েছো ফ্রায়েড রাইস আর চিকেনটা। কি জানো তো, দেখবে আমরা কিন্তু এরকম স্পাইসি খাবার খেতে খুব পছন্দ করি। আমিও যখন আগের দিনকে ভিডিওটা এডিট করছিলাম আমারও কিন্তু খেতে ইচ্ছে করছিল। তো দিদিভাই তুমি তাহলে একদিনকে আমাদের এখানে এসো, ঘুরে যাও, আমিও তাহলে তোমার জন্য ফ্রায়েড রাইস আর চিকেন কষা বানিয়ে দেবো। আর এখন এদিকে দেখো এক হাতে কিন্তু আমি রুটি বেলছি আর একদিকে ভাজাভাজি করছি। আমি এরকম কখনোই পারতাম না, আমার শাশুড়ি মা কিংবা আমার মাকেও দেখতাম এইভাবে একদিকে বেলতে আর একদিকে ভাজতে, আমি না পারতাম না। কিন্তু দেখো সময়ের সাথে এখন সমস্তটাই শিখে গেছি। আর আগে তো প্রথম একবার রুটি বানিয়েছিলাম, চিকুর পাপা তো এখনও আমাকে সেটা নিয়ে রাগায় আর কি, মানে এত বাজে রুটি বানিয়েছিলাম। আর আজকে সেখানে এত সুন্দর ফুলকো ফুলকো রুটি বানাতে শিখে গেছি। আসলে আমরা মেয়েরা না সময়ের সাথে সাথে কিন্তু সমস্ত কিছু শিখে যাই। তবে কি জানো তো, আমাদের চেষ্টা করতে হবে যে পারবো না বা পারছি না বলে সেই কাজে হাত দেবো না, এরকমটা করলে কিন্তু হবে না। আমরা পারি আর না পারি চেষ্টা চালিয়ে যেতে হবে। আর এখন কিন্তু বেশি করে আটা মেখে নিয়েছি আর খানিকটা রেখে দিয়েছি একটু শীতে আরামের জন্য, কিন্তু আমরা এরকম কাজ একটু গুছিয়ে রাখতে পারি। এই যে খানিকটা আমি আটা রেখে দিয়েছি যাতে সেটা আমি সকালে বানাতে পারি, তা না হলে ওই শীতকালে সকাল সকাল দেখবে ওই আটা মেখে আবার রুটি বানানো, তার সাথে একটা তরকারি বানানো অনেকটাই কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে কী করি, একটু আটা যখন ডো রেখে দিই, সকালে হয়তো চার পাঁচটা মতো রুটি হয়ে যায়, একদিকে তরকারি বসিয়ে দিয়ে আর রুটিগুলো ঝটপট কিন্তু বেলে সবাইকে খেতে দিতেও পারি। এইভাবে কিন্তু একটু একটু করে কাজ এগিয়ে নিতে হবে। এখন যেহেতু শীতের ছোটোবেলা, যেমন ধরো রাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেকে দেখবে এঁঠো বাসনও রেখে দেয়, এটা কিন্তু একদমই একটা রাখা উচিত নয়, এতে সংসারে একটা নেগেটিভ এনার্জি কাজ করে। এছাড়া আমাদের সকালে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় সেই বাসনগুলো মাজামাজি করতে। সেই জন্য সবসময় চেষ্টা করতে হবে রাতে একদম রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু গুছিয়ে রাখতে।
এছাড়া শীতে আরামের জন্য কিন্তু রাতে আমরা কিছু সবজি ধুয়ে কেটে রাখতে পারি, এতে কিন্তু সকালে আমাদের সময়টা বেঁচে যায়। এখন যেহেতু চিকুর পাপা অফিসে যাচ্ছে না, আর কয়েকদিন পর থেকেই যাবে, তখন কিন্তু আমি রাতে ওরকম সবজি ধুয়ে কেটে রেখে দেবো, যাতে সকালটা একটু তাড়াতাড়ি কাজগুলো করতে পারি। তো চলো রাতের খাওয়া দাওয়া শেষ করে রাতে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
তো এই যে বন্ধুরা, এখন মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এলাম, আর একটুখানি তার আগে দিয়েছিলাম টোনার, যেহেতু সারাদিন তো আর স্কিন কেয়ার করার সময় পাই না, আর একটুখানি টোনার দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে এখন এই ফেস ওয়াশ দিয়ে এসেছি। তো এবার নাইট ক্রিমটা মেখে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, স্কিনটাকে কিন্তু একদম সফট রাখতে হবে, সেই জন্য এখানে ব্যবহার করছি বোরোলিন। তো এখন সব জায়গায় এটা অ্যাপ্লাই করে নেব। এই শীতের সময় না খাওয়া দাওয়া করে স্কিন কেয়ার করতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কী আর করবো, স্কিন কেয়ার করতে হবে না তো স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে যায় যাই। তো সেই জন্য ভালো করে সব জায়গায় বোরোলিনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লিপ বাম। এখানে লিপ বাম ব্যবহার করছি ব্লু হ্যাভেনের লাভ ক্রিম, ব্লু হ্যাভেনের লাভ ক্রিম। তো এবার চুলটা বেঁধে নিই। তো এই যে রাতে স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না চিকু কি বকবক করছে একা একা, ওর পাপা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আজকে কিন্তু ভালো করে জবজবে করে পুরো মাথায় তেল দিয়েছি। কালকে একটু শ্যাম্পু করতে হবে, কেননা এখন হচ্ছে গিয়ে দেখছি আবার একটু হেয়ার ফল হচ্ছে আর কি। রিঠা শ্যাম্পুটা আমি যেদিন যেদিন ব্যবহার করি তার এক দুদিন মোটামুটি কোনো রকম হেয়ার ফল হয় না, তারপর দেখছি আবার একটু হেয়ার ফল হয়। মোটামুটি টানা দশ দিন যদি তোমরা এই রিঠা শ্যাম্পুটা ব্যবহার করতে পারো তাহলে কিন্তু একদম হেয়ার ফল হয় না আর কি। তো সেই জন্য আজকে একটু মাথায় ভালো করে হেয়ার অয়েল ম্যাসাজ করে নিয়েছি, কালকে ভাবছি শ্যাম্পু করবো। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।